জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে চিরতরে দুঃখ যন্ত্রণাগুলো বিদায় নেবে। কলিযুগের সবচেয়ে বড় ঘটনা ঘটবে। 11টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই। বৃহস্পতি এবং রাহু কেতুর গ্রহের প্রভাবে অনেকখানি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন, যার জেরে আপনাদের যে কোনো ধরনের আর্থিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে কিংবা আপনারা যে কোনো ধরনের জায়গায় এগিয়ে যেতে পারবেন, নিশ্চিত রূপে লাভবান হতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ হতে চলেছে, যার জেরে বহু পরিবর্তন দেখতে পাবেন। কারণ রাহু গ্রহের প্রভাব আপনার জীবনে প্রভাবিত হতে চলেছে, বৃহস্পতি গ্রহের প্রভাব, সঙ্গে সঙ্গে কেতু গ্রহের প্রভাব আপনাদেরকে অনেকখানি পরিবর্তন দিতে চলেছে। টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা অর্থকড়ি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে অর্থকড়ির আগমন কিন্তু এবার হতে থাকবে। কিংবা আপনারা যারা কোনো কাজকর্মের প্রেসারে হঠাৎ করে পড়ে গেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজকর্মের জায়গাটা অনেকখানি পরিবর্তনশীল হতে চলেছে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে অগ্রগতি করবেন এবং সঙ্গে সঙ্গে আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে পরিবর্তন আসার যোগ রয়েছে, যার মাধ্যমেই লাভবান হবেন, যার মাধ্যমেই আপনারা অগ্রগতি করবেন। তো এই সময় আপনাদের অর্থকড়ির অবস্থা কিংবা আপনাদের কেরিয়ার কিংবা ব্যবসা কিংবা আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক সম্পর্ক, আপনাদের স্বাস্থ্য কিংবা পড়াশোনার জায়গায় কেমন বড় পরিবর্তন আপনারা পাবেন আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে দুঃখ যন্ত্রণাগুলো চিরতরে বিদায় নিতে চলেছে, যেটার মাধ্যমে প্রচুর লাভ পাবেন, কোটিপতি হওয়ার সুযোগ থাকবে, বিভিন্ন দিক থেকে আপনারা লাভবান হতে পারবেন। তো গ্রহগতির উপস্থিত অনুসারেই আলোচনা করব। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। আর আজ থেকে আগামী কয়েকটি দিনের মধ্যেই এমন কিছু পরিবর্তন ঘটনা ঘটতে চলেছে আপনার সঙ্গে। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদের জেরেই এগিয়ে যেতে পারবেন, জীবনে সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। তো এই যে পরিস্থিতিতে আপনার থেকে যে জায়গায় রাহুর অবস্থান, রাহু আপনার রাশি থেকে পঞ্চম ঘরে, সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে কেতুর অবস্থান, যার কারণে সকল গ্রহের দৃষ্টি কিন্তু আপনার রাশি থেকে একাদশ ঘরে রয়েছে, যার কারণে অর্থের আগমনের মাত্রাটা অনেকখানি বাড়তে পারে। আর্থিক দিক থেকে লাভবান হবেন, যে কোনো মাধ্যমে আপনারা কিন্তু এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাটাকে পূরণ করতে পারবেন।
তো এই সময় বৃহস্পতি রাহু এবং কেতুর প্রভাবে আপনি কিন্তু প্রভাবিত হবেন। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই আপনার কেরিয়ারে বেশ কিছু ভালো ফল পাবেন। কেরিয়ারের জায়গায় অগ্রগতি হবে। যারা কোনো ধরনের বাধা বিপদের মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে গ্রহগতির যে প্রভাব, সেই বাধাগুলো দূর হবে। কাজের চাপ আপনার উপর ধীরে ধীরে কমতে থাকবে। আপনি সকল রকম কাজকর্মে আগ্রহী হতে পারবেন। যে কোনো কাজকর্মে মনসংযোগটাকে ঠিক করবেন এবং আপনারা ইতিবাচক পরিবর্তন পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে থাকবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু শুভ ফল প্রাপ্তি করবেন। বিশেষ করে এই সময় যদি আপনি কোনো কাজকর্ম নিয়ে বাধায় ছিলেন তাহলে নিশ্চিত সেই কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যাবেন। একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কিন্তু নতুন নতুন সুযোগগুলো আপনারা পাবেন। যত আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন তত কিন্তু আপনি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে লাভটা পাবেন কিংবা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সুযোগটা আপনি প্রাপ্তি করবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ। কাজকর্মের ক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে হবে। এই সময়ে আজ থেকে আপনি আগামী কয়েকটি দিনের মধ্যে যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, কোনো কাজকর্মের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। একাধিক চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। আপনি যত আপনার বুদ্ধির দ্বারা কাজগুলো করবেন তত যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এবং বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে, যার মাধ্যমে লাভবান হবেন। যারা ব্যবসাপাতির জায়গায় যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময় ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসাপাতির উন্নতি ঘটবে। আপনি যে কোনো ধরনের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা কিংবা বন্ধ হয়ে যাওয়া কাজগুলোকে পুনরায় শুরু করতে পারবেন, আরম্ভ করতে পারবেন। ভালো সাফল্য লাভের সুযোগ রয়েছে। যে কোনো মাধ্যমে আপনি কিন্তু সফলতা পাবেন। আপনি যদি রাজনৈতিক কেরিয়ারে থাকেন কিংবা আপনারা যদি কোনো ধরনের সামাজিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন তাহলে নিশ্চিত এই সময়টা আপনাদের ভালো কাটবে। সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক জায়গায় আপনারা নিজেদের আধিপত্যটাকে বাড়াতে পারবেন। নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলো কিন্তু এই সময়ে তুলে ধরতে পারবেন। আর আপনারা যদি কোনো নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন তাহলে নিজেদের যে অভিজ্ঞতা কিংবা প্রতিভা রয়েছে সেটাও তুলে ধরতে পারবেন। তো সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতির প্রভাব, রাহুর প্রভাব আকস্মিক আকস্মিক পরিবর্তন আপনাকে দিতে চলেছে। বৃহস্পতি, রাহু এবং কেতুর প্রভাবে আপনি হঠাৎ হঠাৎ করে এগিয়ে যাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে যান, নিশ্চিত প্রতিটি লক্ষ্যমাত্রা আপনার পূরণ হবে। আর্থিকভাবে এই সময় আপনারা অনুকূল ফল পাবেন, কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে তিনটি গ্রহের দৃষ্টি যার কারণে, বৃহস্পতি, রাহু, কেতুর দৃষ্টি যার কারণে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। হঠাৎ হঠাৎ করে অর্থের আগমনটা পাবেন। Lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রেও এই সময়ে লাভ দেখা দিতে পারে। এই সময় হঠাৎ করে আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তন আসতে পারে, যার মাধ্যমে লাভবান হবেন। অপ্রত্যাশিত জায়গা থেকে হঠাৎ হঠাৎ করে লাভের সম্ভাবনা রয়েছে।
আটকে থাকা কাজকর্ম সম্পূর্ণ হওয়ার কারণে আপনার অর্থকড়ির প্রাপ্তি ঘটতে পারে, যেটার মাধ্যমেও আপনি লাভবান হতে পারেন। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ। আর্থিক দিক থেকে কিন্তু আপনি সকল রকম পরিস্থিতির অনুকূল ফল পাবেন। আমদানি আপনার ভালো হবে, যে কোনো ব্যবসাপাতির মাধ্যমে লাভবান হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বিদেশে বাইরে, যে কোনো মাধ্যম থেকে আপনারা কিন্তু এই সময় আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু লাভবান হবেন। আপনারা যদি কোনো ধরনের খরচপাতি নিয়ে বসে রয়েছিলেন, অতিরিক্ত অর্থ খরচ আপনাদের লেগে রয়েছিল, তো এইসব পরিস্থিতিতে কিন্তু খরচগুলোর দিকে লাগাম দিতে পারবেন। আপনারা খরচপাতি সামলে এগিয়ে যেতে পারবেন, কিংবা যে কাজগুলো অর্থের অভাবে আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে আপনারা গতি ফিরে পাবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার মাধ্যমে আপনি লাভবান হবেন কিংবা এগিয়ে যেতে পারবেন। তো আর্থিক দিক থেকে লাভের সুযোগ থাকবে। আপনি কোনো সরকারি বেসরকারি কাজকর্ম করছেন, সেই জায়গায় আপনার ট্রান্সফার কিংবা বেতন বৃদ্ধির কারণে কিন্তু আপনি অনেকটা লাভের মাত্রায় এগিয়ে যেতে পারেন। আর্থিক দিক থেকে আপনার পজিটিভ টার্গেটগুলো পূরণ হবে। যারা টার্গেট নিয়ে চিন্তায় ছিলেন, এই সময় টার্গেটগুলো পূরণ করার ক্ষেত্রে আপনি যোগাযোগের মাধ্যম পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, কারণ এই সময় একাধিক উৎস থেকে লাভের সুযোগটা আসবে বৃহস্পতি, রাহু এবং কেতুর প্রভাবে। কারণ একাদশ ঘর অর্থের আগমনের ঘর, যার কারণে হঠাৎ হঠাৎ করে আর্থিক দিক থেকে একটা লাভের সুযোগগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। আর এই সময় পারিবারিক জায়গায় সুখ শান্তি পাবেন, পারিবারিক ঝামেলাগুলো দূর হবে। এই সময় যারা কোনো প্রেশার নিয়ে রয়েছিলেন, পারিবারিক তিক্ততা কিংবা অশান্তি নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে পারিবারিক ঝামেলাগুলো দূর হবে। ছোটোখাটো সমস্যা থাকতে পারে, সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, যাতে পারিবারিক ঝামেলা বহুদূর পর্যন্ত গড়িয়ে না যায়, সেদিকে আপনাদের গুরুত্ব রাখতে হবে। এই সময় যত গুরুত্ব রাখবেন গুরুত্বপূর্ণ ফলটা পাবেন। পারিবারিক সম্পত্তি নিয়ে যে ভাগবাটোয়ারা নিয়ে চিন্তা ছিল কিংবা সমস্যা ছিল, সেই সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর যে কোনো ধরনের জায়গায় আপনি বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকলে সেই চিন্তাগুলো আপনার কিন্তু একেবারেই মিটবে। এবং এই সময় আজ থেকে আপনারা ডিসেম্বর মাসের মধ্যে যে কোনো ধরনের জীবনে দুঃখ যন্ত্রণাগুলোকে চিরতরে বিদায় দিতে পারবেন, যার মাধ্যমে হাসি খুশিতে থাকতে পারবেন। আপনি সকল জায়গায় একটা উন্নতির দিশা খুঁজে পাবেন। যারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তারা এই সময়ে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। প্রেম জীবন, বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফল থাকবে, কারণ রাহু এবং বৃহস্পতির অবস্থান, কেতুর প্রভাব আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনের ঘরে, যার কারণে আপনারা এগিয়ে যাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো সুযোগ পেতে পারেন। আপনাদের যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, এই সময়ে আপনার বিবাহিত জীবনে ঝামেলাগুলো দূর হবে। একে অপরের মধ্যে সামঞ্জস্যতাগুলোকে বজায় রাখতে পারবেন। আপনি যে কোনো ধরনের চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। বিবাহিত জীবনে আপনাদের অশান্তিগুলোকে সমাধান করতে পারবেন। পুরনো কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, এই সময় আরও ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনারা যে কোনো সন্দেহবাদিক অবস্থানগুলো এড়িয়ে চলতে পারলেই কিন্তু এই সময়ে প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি হবে। সম্পর্কের ক্ষেত্রে যে ঝামেলা কিংবা ঝঞ্ঝাটগুলো লেগে রয়েছিল সেগুলো অবসাদ ঘটবে, মুক্তি পাবে এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময় যে কোনো প্রেম কিংবা বিবাহিত জীবনে অগ্রগতি হওয়ার সুযোগ থাকবে, ঝামেলা ঝঞ্ঝাটের মুক্তি ঘটবে, সঙ্গে সঙ্গে আপনারা লাভের সুযোগগুলো পাবেন। কারণ বৃহস্পতি আপনার রাশি থেকে বিবাহিত জীবনের ঘরে অর্থাৎ সপ্তম ঘরে অবস্থান করছে এবং রাহু আপনার রাশির পঞ্চম ঘরে অর্থাৎ প্রেম জীবনের ঘরে অবস্থান করছে এবং কেতুর দৃষ্টি সেই জায়গায় রয়েছে। তাই যে কোনো সিদ্ধান্ত আপনারা বুঝে শুনে নিন, হঠাৎ হঠাৎ করে কোনো ধরনের সিদ্ধান্তে না যাওয়াই ভালো হবে। যত আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন তত কিন্তু পজিটিভলি ফলগুলো প্রাপ্তি করবেন। আর এই সময় শারীরিক দিক থেকে আপনারা ঠিকঠাক থাকবেন, শারীরিক দিকে যত্ন রাখুন, মোটামুটি শারীরিক দিকটা আপনাদের ঠিকঠাক থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় মানসিকভাবে ডিপ্রেশনগুলো দূর হবে কিংবা যারা পুরনো কোনো রোগ নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই পুরনো রোগগুলো মুক্তি লাভ করবে, পুরনো রোগগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যত আপনি স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন এই সময়টা আপনাদের জন্য একেবারেই পরিবর্তনশীল হবে, একেবারেই লাভের জায়গায় আপনি পৌঁছতে পারবেন। মানসিক চিন্তা থেকে দূরে থাকুন। অতিরিক্ত পরিশ্রম যারা করে চলেছেন তারা বিশ্রামের দিকে মনোনিবেশ করুন, তাহলে আপনারা শারীরিকভাবে অনেকটাই অনুকূল ফল পাবেন। আর এই সময়টা গুরুত্বপূর্ণ সময় আপনাদের পড়ুয়াদের ক্ষেত্রে। যে কোনো বাধা থাকলে বাধাগুলো দূর করুন, কারণ আপনি কোনো বাধা পেতে পারেন, সেই বাধাগুলোকে যত তাড়াতাড়ি দূর করার চেষ্টা করবেন আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। তাই যারা টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় গুরুত্বটা রাখা উচিত। যত আপনি পড়াশোনায় গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। অবহেলাগুলো এড়িয়ে চলুন, আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাকে স্থির রাখুন, দেখবেন এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে আপনি সুফলটা পাবেন। তাই আপনারা এগিয়ে যান, নিশ্চিত লাভের সুযোগটা পাবেন, নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। আর যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু এই সময় টার্গেটগুলোকে ফিক্স রাখুন, তাহলেই আপনারা এগিয়ে যেতে পারবেন। কারণ রাহু কেতুর যে প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে অর্থাৎ পড়াশোনার ঘরে, সেক্ষেত্রে হুটপাট করে সিদ্ধান্ত না নিয়ে আপনারা ধৈর্য সহকারে নিন, অপরের বুদ্ধি থেকে দূরে থাকুন এবং পড়াশোনায় কিছু ক্ষেত্রে মন বসাতে পারবেন না এমন পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনাদেরকে পড়াশোনার জায়গায় গুরুত্ব দিয়েই চলতে হবে, তবেই আপনারা লাভের সুযোগগুলো পাবেন।
আর এই সময়ে আপনারা বেশ কিছু জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। যেমন কোনো ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে থাকলে সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বাইরের পরিবেশে কোনো সমস্যা নিয়েছিলেন, কোনো মান সম্মান হানি করে ফেলেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা এই সময়ে বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পজিটিভ করতে পারবেন। তাই আপনারা আপনাদের কেরিয়ার কিংবা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে এগিয়ে চলুন। রাহু, কেতু এবং বৃহস্পতির প্রভাব আপনার জীবনে অনেকটাই প্রভাব ফেলতে চলেছে, আপনার জীবনে সুখবরগুলো নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনি কিন্তু 11টি বড় মারাত্মক শুভ ঘটনার সাক্ষী থাকবেন, যেটার মাধ্যমে পরিবর্তন হবে, ব্যবসাপাতির জন্য ভালো হবে, কেরিয়ারের জায়গায় এই সময়ে আপনারা অনুকূল ফলটা পাবেন। যে কোনো ধরনের আমদানি রপ্তানির ক্ষেত্রে ব্যাপক এক লাভের সম্ভাবনা তৈরি হতে পারে। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে এই সময়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে আপনার জীবনে চিরতরে দুঃখ যন্ত্রণাগুলো বিদায় নেবে। আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, অত্যন্ত ভাগ্যবান থাকবেন। সঠিকভাবে চলুন, অধৈর্যতাগুলো ত্যাগ করুন, লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন। জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই আপনারা এগিয়ে যেতে পারবেন, লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আর ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটিকে বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন গ্রহগতির উপস্থিত অনুসারে।